Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class 8 2025 transformation of sentences নিয়ে আলোচনা করব। আজ আমরা Page 88 থেকে 89-এ থাকা বাক্যগুলো ট্রান্সফরমেশন করব। Ray and Martin class 8 2025 transformation of sentences এই সিরিজের এটি পঞ্চম ভিডিও। তো চলো শুরু করা যাক। প্রথম যে বাক্যটা রয়েছে, The sea being smooth, they went for sailing. সমুদ্র ভালো থাকায় তারা তাদের জাহাজ নিয়ে বা নৌকা নিয়ে যাত্রা করলো। কম্পাউন্ড সেন্টেন্স করতে হবে। তাহলে the sea was smooth and they went for sailing, এটা হবে উত্তর। I wish I had studied harder for the exam, যে আমি ইচ্ছে করি যে আমি যাতে পরীক্ষার জন্য কঠোর পরিশ্রম করতে পারি। এক্সক্লামেটরি করলে কী হবে? Hush I had studied harder for the exam. I wish যেহেতু বলছে, তাই উইশ বলতে হাসকে বোঝায়। I have nothing that I can do, যে আমার কিছু নেই যে আমি করতে পারি। অ্যাডজেক্টিভ ক্লজকে রিমুভ করতে হবে, অর্থাৎ দ্যাটটাকে রিমুভ করে দিতে হবে। তাহলে আমরা কি বলতে পারি? এবং সিম্পল সেন্টেন্স জানতে হবে। তাহলে I have nothing to do, আমার কিছুই করার নেই। You have to be 18 years old or you can not vote. তোমাকে 18 বছর বা বয়স হতে হবে তোমার, নাহলে তুমি ভোট দিতে পারবে না। তো এটাকে কমপ্লেক্স সেন্টেন্সে আনতে হবে অ্যাডভার্বিয়াল ক্লজকে ব্যবহার করে। তাহলে আমরা if use করব। If you have to be 18 years old, you can vote. যদি তোমার বয়স 18 বছর হয়, তুমি ভোট দিতে পারবে। Who does not know her, কে তাকে চেনে না? অ্যাফার্মেটিভ করলে কী হবে? তার মানে সকলেই তাকে চেনে, Everybody knows her. He did not live long, affirmative করতে হবে যে সে বেশি বেশি দিন বাঁচেনি। তার মানে বেশি দিন বাঁচেনি মানে কম দিন বেঁচেছে বা তাড়াতাড়ি মারা গেছে। তাহলে he was short lived, অথবা আমরা বলতে পারি he died early. Darshan speaks so fast that I can not understand him. যে দর্শন এত তাড়াতাড়ি কথা বলছিল যে আমি বুঝতে পারি। সিম্পল করলে কি হবে? Darshan speaks too fast, মানে Darshan speaks too fast to speak, না, টু ফাস্ট টু আন্ডারস্ট্যান্ড হবে, ভুল হচ্ছে এখানে। Darshan speaks too fast to understand, লাস্টেরটা speak হবে না, আন্ডারস্ট্যান্ড হবে। Besides being beautiful, the girl is intelligent. Compound করতে হবে। তাহলে besides being beautiful, the girl is intelligent, যে সুন্দরী হওয়ার পাশাপাশি মেয়েটি বুদ্ধিমতী। কম্পাউন্ড করলে কী হবে? The girl is beautiful as well as intelligent, মানে যেমন বিউটিফুল সুন্দরী, তেমন আবার মেধাবী। Their glory can never fade, interrogative করতে হবে। তাহলে can their glory ever fade?
There is a road through this forest. Interrogative করতে হবে যে এই বনের মধ্যে দিয়ে একটা রাস্তা আছে। তাহলে is not there a road through this forest question mark. You are advised not to go out in the cold. তোমাকে উপদেশ দেওয়া হচ্ছে ঠান্ডার মধ্যে বাইরে না যেতে। ইম্পারেটিভ করলে কী হবে? আদেশমূলক, do not go out in the cold. They have made the road wide. তারা রাস্তাটাকে চওড়া করেছে। ওয়াইডের ভার্ব ফর্ম হচ্ছে ওয়াইডেন্ড, তাহলে they widened the road, তারা রাস্তাটাকে চওড়া করেছে। I know your name, compound করতে হবে। কম্পাউন্ড করলে কী হবে? I know you as well as your name. আমি তোমাকে চিনি, আবার তোমার নামও জানি। Jim was always on time. Jim সবসময় সঠিক সময়ে আসে। নেগেটিভ করলে কী হবে? Jim was never late. সময়ে আসা তার মানে দেরি করে না। I have never seen a pearl as beautiful as this. আমি এত সুন্দর মুক্তা এর আগে কখনো দেখিনি। কম্পারেটিভ করলে কী হবে? I have never seen no other beautiful pearl than this. It is very charming. খুব মনোমুগ্ধকর। এক্সক্লামেটরি করলে কী হবে? What a charming. The story is very interesting. Interrogative করলে কী হবে? Is not the story interesting? গল্পটা কি আকর্ষণীয় নয়? 206, he worked hard and provided for his family. Complex করলে কী হবে? He worked hard so that he provided for his family. He knew that his life was unjust. Simple করতে হবে। সে জানে যে তার জীবনটা যথেষ্ট নয়, সঠিক নয়। He knew his unjust life. Neha is working relentlessly to finish her work. Neha ক্রমাগত কাজ করে যাচ্ছে, একটানা পরিশ্রম করছে তার কাজকে সম্পূর্ণ করার জন্য। Neha is to finish her work and she is working relentlessly. He was the first person to do it. Adjective clause করতে হবে। সে প্রথম ব্যক্তি যে এটা করেছে, তাই he was the first person who do it. সে হচ্ছে প্রথম ব্যক্তি যে এটা করেছে। He acted as a wise man does. সে এমনটা করেছে যেমন একটা জ্ঞানী মানুষ করে। তাহলে অ্যাডভার্ব ক্লজ করলে কী হবে? He acted like a wise man. সে একজন জ্ঞানী মানুষের মতো এটা করেছে। Mister দাসের son was only 10 years old and he sent him to boarding school then. Complex করতে হবে। মিস্টার সেনের দাসের ছেলে যখন 10 বছর বয়স ছিল তখন সে তাকে বোর্ডিং স্কুলে পাঠিয়েছে। তাহলে মিস্টার দাসের son was only 10 years old when he sent him to boarding school then.
He ran away so that he can escape arrest. সে পালিয়ে গেছে যদি সে তার অ্যারেস্টটাকে মানে অ্যারেস্ট থেকে বাঁচতে পারে। He ran away to escape arrest, simple করলে হবে এটা। Her kindness is admitted by all. সে যে দয়ালু সেটা সকলেই স্বীকার করে। এটা নাউন ক্লজে করলে কী হবে? It is admitted by all that he is kind. As soon as he came and he raised objection. As soon as থাকলে আমরা জানি নো সুনার হ্যাড ইউজ করতে হবে। অ্যাজ সুন অ্যাজ তুলে দিয়ে no sooner had he came than he raised his objection. প্রথম যে বাক্য সে প্রথম বাক্যের ভার্বের থার্ড ফর্ম হবে। No sooner had he come হবে, কেম হবে না কিন্তু, কাম হবে। No sooner had he come than he raised his objections. 215, Alex was glad to hear this. Alex এটা শুনে খুব খুশি। অ্যাডভার্বিয়াল ক্লজ ইউজ করতে হবে। Alex was glad when he heard this. Alex খুশি যখন সে এটা শুনেছে। The power which money gives is great. মানে টাকা যে ক্ষমতা দেয় সেটা খুব মহান, বিরাট আর কি। The power of money is great, এটা হবে simple sentence. Father bought a red dress for me. বাবা আমার জন্য একটা লাল পোশাক কিনেছে। কম্পাউন্ড করলে কী হবে? Father bought a red dress and it was for me. Sagnik is competent for this post. Sagnik হচ্ছে এই পোস্টের জন্য যোগ্য। নেগেটিভ করলে কী হবে? Sagnik is not incompetent for this post. এই কাজের জন্য অযোগ্য নয়, তার মানে যোগ্য। I want to be free. আমি মুক্ত হতে চাই। ফ্রিটার নাউন ফর্ম হচ্ছে freedom. I want freedom. The teacher saw the boy sleeping in the class and punished him. শিক্ষক দেখলো ছেলেটা ক্লাসে ঘুমোচ্ছে, সে তাকে শাস্তি দিল। তাহলে the teacher punished the boy as he was sleeping in the class. 221, I do not see how this differs from that. আমি বুঝতে পারছি না কী করে এটা ওটার থেকে আলাদা। ডিফার্সের অ্যাডজেক্টিভ হচ্ছে difference. I do not see the difference from that. This is a big house. এটা বিরাট বড় একটা বাড়ি। এক্সক্লামেটরি সেন্টেন্স করলে কী হবে? What a big house. Shall I ever forget a friend like you? আমি কি তোমার মতো বন্ধুকে কখনো ভুলতে পারি? অ্যাসার্টিভ করলে হবে I shall never forget a friend like you. আমি তোমার মতো বন্ধুকে ভুলতে পারি না। She dances like a peacock. সে একটা ময়ূরের মতো নাচছে। কমপ্লেক্স করলে হবে she looks like a peacock when or while she dances. She found the cat lying under the bench. Complex করলে কী হবে? She found the cat who was lying under the bench. No one knows who she is. সিম্পলে হচ্ছে কেউ জানে না সে কে, তার মানে she is unknown, সে সকলের কাছে অজানা। It is certain that Rita will come. যেটা নিশ্চিত যে রীতা আসবে। সার্টেনের অ্যাডভার্ব হচ্ছে সার্টেনলি, তাহলে সার্টেনলি রীতা will come, নিশ্চিতভাবে রীতা আসবে। I saw a tiger which was wounded. আমি একটা বাঘ দেখেছি যে আহত। এটা যদি ফ্রেজে নিয়ে আসি আমরা তাহলে I saw a wounded tiger. আমি একটা আহত বাঘ দেখেছি, এখানে উন্ডেড টাইগারটা হচ্ছে phrase.
He will remain where he is, সে যেখানে আছে সেখানেই থাকবে। অ্যাডভার্বিয়াল ক্লজ বা ফ্রেজে আনলে he will remain in his place. In his প্লেসটা হচ্ছে ফ্রেজ, সে তার নিজের জায়গায় থাকবে। To add to her misfortune she lost her purse, যে তার দুর্ভাগ্য যে সে তার পার্সটাকে হারিয়ে ফেলেছে। কিউমুলেটিভ কনজাংশনের উদাহরণ হচ্ছে and. She lost her purse and this added to her misfortune. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।